আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি নাম আপনার?
সুমাইয়া।
কি করেন আপনি?
বাসা বাড়ি কাজ করি।
কোথায়?
বিক্রমপুরে।
বিক্রমপুরে বাসাবাড়ির কাজ আছে?
হুম, জি আছে।
কত টাকা বেতন পান?
এই যে 3000 টাকা দেয়।
বাসাবাড়ির কাজ কতদিন করেন?
করি তা তো প্রায় বছর, এক বছর ধরে বাসা বাড়ি কাজ করি।
এক বছর।
হুম।
ফ্যামিলিতে কে কে আছে?
একটা ভাই আছে আর মা আছে আর আমি আছি। বাবা বিয়ে করে চলে গেছে।
কোথায় গেছে?
জানি না বিয়ে করে কোথায় চলে গেছে।
তো সংসার আপনিই চালান?
জি, আমি সংসার আমি চালাই। মা অসুস্থ মানুষ, বুড়ো মানুষ, কোনো কাজ বাজ করতে পারে না। আমি নিজেই কোনো মতে কাজ করে সংসার চালাই।
তাই। তা আজকে প্রতিবেদনে কেন আসলেন?
হুম। প্রতিবেদনে আইছি যে একজন ভালো একজন মনের মতো মানুষ পালে যে বিয়ে করবে, পাশে থাকবে, যে দায়িত্ব নেবে আমার মা আর আমার ভাই, এমন একজন মানুষ চাই।
আপনি বিয়ে করেননি কেন?
না, বিয়ে করি নাই। এমনি সংসারের চাপে কাজ বাজ করি, এর জন্য বিয়ে করতে পারি নাই।
তো এখন বিয়ে করবেন?
হ্যাঁ, যদি একজন মনের মতো মানুষ পাই তো বিয়ে করবো।
মনের মতো কি ধরনের মনের মতো চান?
সে যেমনই হোক না কেন, যে আমার পাশে থাকবে, আমার ভালোবাসবে, যে আমার দায়িত্ব নেবে, যে বিয়ে করছে
আপনারা বিয়ে করলে আবার কি দায়িত্ব নিতে হয় এক্সট্রা?
তো বিয়ে করলে সংসারের দায়িত্ব নেবে, সে এমন মানুষ চাই যে আমার তো অভাবের সংসারে নিজে কাজ করে চলি না, যে এমন একজন মানুষ চাই যে আমাদের মা আর আমার ভাইয়ের দায়িত্ব নিতে পারে।
প্রেম প্রেম করেন না?
কাজের মধ্যে থাকে না, প্রেম টেম করি না।
প্রেম করেন না? জীবনে আসেও নাই?
এর মা আইসে শোনার অতটাই করি নাই। এখন তো দেখছি বয়স হয়েছে, বিয়ে তো করাই লাগবে। এর জন্য এখন প্রতিবেদনের সামনে আইসি, যদি এরকম একজন মানুষ পাই তো বিয়ে করবো।
এটা আপনার সঙ্গে যোগাযোগের মাধ্যম
এই যে মোবাইল নাম্বার, হাতের মোবাইলে আছে।
বলেন। দর্শক, এই সুমাইয়া আপুর সঙ্গে যারা যোগাযোগ করবেন আমরা নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনি সর্বশেষ কিছু বলবেন কিনা?
যে বললামই তো, যদি এরকম একজন ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবে, এরকমই মানুষ চাই, আর কিছু চাই না।
আপনি চুলে কালার করছেন কেন?
চলে খেলা এমনি করছে।
ভাল লাগে?
হুম,
টাকা লাগে না?
এমনি ঈদের সময় করছিলাম।
মেহেন্দি দিছিলেন?
হুম।